হে, 5000 টাকার নোট, এই যে দেখেন 5000 টাকার নোট। আরো দেখবেন, দাঁড়ান আরো আছে। এটা লত, এটা লত। এই যে টাকা, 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 টাকা। বন্ধু দেখাও তো টাকা, কত টাকার মালিক আমরা, অনেকগুলো টাকার মালিক আজকে আমরা।
এই যে দেখেন 5000, 5000।
এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা এখন কোথায় আছি, কোন গন্তব্যে আছি। একটু আইডিয়া করেন আর কমেন্ট অপশনে জানান। একটু আগে আমরা খাবার খেতে গেলাম, মাত্র ওইখান থেকে চলে আসলাম। এই যে আপনাদের সামনে যদি বিলটা আমি দেখাই, এই যে দেখেন, যদি ক্যামেরা একটু উল্টো বা এই যে দেখেন 3663 টাকা। আমরা তিনজনের বিল আসছে, দুপুরের খাবারের তিনজনের বিল আসছে 3663 টাকা। বলেন আমরা এখন কোন রাষ্ট্রে আছি, বলেন আপনারাই বলেন, কমেন্ট অপশনে জানান।